আজব এক ব্রিজ। এই আজব ব্রিজ দিয়ে নামাজ পড়তে গিয়ে হাত পাও ভেঙে বিছানায় পড়ে আছেন একাধিক মুরব্বী, কেউ আবার চিকিৎসাধীন রয়েছেন ঢাকাতে। এই আজব ব্রিজ দেখার জন্য প্রতিনিয়ত মানুষজন ভিড় করছে। কি আছে এই আজব ব্রিজে যা দেখার জন্য মানুষ সব সময় ভিড় লাগিয়ে থাকে? তাহলে চলুন আমরা এই আজব ব্রিজ সম্পর্কে আপনাদেরকে একটু জানাইতে চাই।
আমার এই ব্রিজের তেনে আমরা যে নমাজ পড়তাম পরদেশি মতে, হ্যাঁ পরে আমি ফরিয়া হ্যাঁ পরে আমার এই হাত ভাঙ্গিয়া গেছে। ভাঙ্গা যাওয়ার পরে হ্যাঁ অনপর্যন্ত হাত আমার সুস্থ হয় না। হ্যাঁ পরে আমি আবার উপজেলায় গেছি, উপজেলার টিউনের দ্বারা আমি দুইবার তিনবারই গেছি। গেছি মতে হেতে আয়া কইছে যে এ চাইব, এই চাইয়া আবার ইঞ্জিনিয়ার বুঝিয়ে উগা ফাড়াইছে, ফাড়াইয়া হে চাইয়া গেছে, আজ পর্যন্ত কোনো খোঁজ খবর নেই।
কত বছর হয়েছে ব্রিজটি?
আজ এই ব্রিজ হয়েছে আজ 8 বছর।
আচ্ছা, আপনারা যারা এখানে নারীরা আছেন, পুরুষরা হয়তো অনেক কষ্ট করে যাতায়াত করে, কিন্তু অনেক নারী আছে তারা হচ্ছে প্রেগনেন্ট থাকে, তাদেরও তো আসা যাওয়া প্রবলেম হয়।
জি, একটু ডাক্তারের কাছে যাইতে হয়, তারপরে আমাদের বাচ্চারা সাইকেল নিয়ে যাইতে অসুবিধা হয়।
একটু এদিকে তাকে, এদিকে, হ্যাঁ।
দুই লাখালা যা আছে বর্ষাকালে মানে বুকের কলিজা ফিটে উঠতে যায়, ওদিক থেকে উঠতে এদিক থেকে নামতে। আমরা অনেক বিপদের ভিতরে আছি এই ব্রিজটা নিয়ে। আমাদের সমস্যাই হচ্ছে ব্রিজটা, আমাদের আর কোনো সমস্যা নাই, আমাদের এই ব্রিজটাই সমস্যা করতেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কিছু বলতে চান বোন?
জি, এই ব্রিজটা নিয়ে অনেক কষ্টে মানুষ যাতায়াত করে ব্রিজ দিয়ে। একদিন আমার বাচ্চা নিয়ে আমি পড়ে যেতে চাইছি, আমার স্বামী একদিন পিছট করে পড়ে গেছে। স্বামী নিয়ে হচ্ছে ওই যে জি, চাল নিয়ে, চালের বস্তা নিয়ে পড়ে গেছে আমার বাসুর।
চাউল নিয়ে পড়ে গেছে।
তারপরে দেওয়ার পড়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, বলেন বলেন, আপনি কি জন্য বলতে চান?
আচ্ছা, ওই চাউল টাউল লই আমাকে যাতায়াত মালামাল লইয়া নামতে উঠতে অনেকই কষ্ট হয়। একটু রাইতে বিয়েলে আপদ বিপদ হইলে ডাক্তারের কাছে যাই, যাইলে ওই আইতে আইতে অন্ধকার হয়ে যায়, ওই ফরিয়া বাস চাউল লইয়া ফরিয়া যায়, তরকারি লইয়া ফরিয়া যায়, মাছ তরকারি লইয়া ফরিয়া যায়, লেদা ফুলেন কোলো থাকলে লইয়া ফরিয়া যায়, মানে খুবই কষ্ট করে ভিতরে আমরা আছি।
খুবই কষ্টদায়ক।
আচ্ছা।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে একটু খুলে বলছি। দেখুন, এই ব্রিজটা এতটাই ওচা যে আজব ব্রিজটি দেখুন নিচ থেকে, অর্থাৎ আমার এই যে মাটি থেকে প্রায় হচ্ছে 6 থেকে 7 ফুট উচ্চতা এই ব্রিজটি। তো আপনি একটা বেশ চিন্তা করেন, এই যে ব্রিজটি এত ওচা, তাহলে এই যে 200 থেকে 250 পরিবার যারা বসবাস করছে তাদের তো ইমার্জেন্সি প্রয়োজন আছে, সেই ইমার্জেন্সি কিভাবে ব্যবহার করবে? দেখুন, ধরেন কেউ একজন অসুস্থ হয়ে গেছে, তাকে গাড়ি দিয়ে ইমার্জেন্সি হসপিটালে নিয়ে যেতে হবে, কিন্তু সেই বেচারাকে কোলে করে কিন্তু এদিক দিয়ে নিয়ে যেতে হবে, সেখানে গাড়ি থাকবে, সে কোলে করে যে আনবে যেই ব্যক্তি, তারও কিন্তু একটি রিস্ক। একজন অসুস্থ মানুষ তিনি কিন্তু অনেক ভারী মানুষ, সে মানুষটাকে যখন কোলে করে এদিক দিয়ে উঠাবে ওই মানুষটার রিস্ক থাকে, সে যদি আবার পিছন বলে পড়ে যায়। তো বিষয়টা হচ্ছে এরকম। দেখুন, এই আজব ব্রিজটি কোথায় অবস্থিত আপনাদের সঙ্গে আমি বলছি।
আমাদের
জি বলতে চান?
আমাদের এখান দিয়ে ব্রিজটা আমাদের এমপি মহোদয়, এমপি আমাদের আলী আজম মুকুল ভাই অনেক ভালো মানুষ, কিন্তু সে দিছে আমাদের এটা উপকারের জন্য।
জি,
কিন্তু এখন আমাদের অনেকটাই ক্ষতি হয়ে যাইতে আছে। আমরা এক বস্তা চাল নিয়ে আসতে পারি না, কিছু লার্কি নিয়ে আসতে পারি না, তারপরে আমরা একটা গ্যাসের বোতল নিয়ে আসতে পারি না। আমরা কিছু যদি ইট সামানা বালু টালু আনতে হয়, আমাদের লেবার খরচ দিয়ে অনেক এদিকে নিতে হয়, অনেক অনেক কষ্ট হয় আমাদের।
মানে সো ডবল খরচ হয়
তারপরে আমরা একটা সাইকেল দেওয়া, আমাদের তো হুন্ডা তো এটার ভিতরে ঢুকানি যায় না, গাড়ি ঢুকান যায় না।
না,
সাইকেল আনতে হইলে সাইকেল নিয়ে এখন দুলাকালে উস্কে টুস্কে আনা যায়, কিন্তু বর্ষা আসলে আমাদের এখান থেকে সাইকেল নিয়ে অনেকেই এরকম ফুরিয়ে গেছে। আমিও নিজে সাইকেল নিয়ে এখান থেকে অনেক দিন ফুরিয়ে গেছি, আমার ঠ্যাঙ্গে ব্যথা পাইছি, হাতে ব্যথা পাইছি। এটা এরকম ব্রিজটা কিন্তু আমাদের এমপি দিছে আমাদের উপকারের জন্য, কিন্তু এখন আমাদের জনগণ সবারই এটা ক্ষতি হইতে আছে। কিন্তু একটা বৃদ্ধ মহিলা এখান থেকে উঠান যায় না, তারপরে একটা মানুষ মারা গেছে, তাকে খাটনি দিয়ে উঠাইতে অনেক কষ্ট, অনেক কষ্ট ভাই এটা।
অনেক কষ্ট।
এই জন্য যদি আপনারা দয়া করিয়া যদি আমাদের এমপি মহোদয় যদি
বিষয়টি নজরে দেখে
আমাদেরকে এরকম সুনজরে দেখে, তাহলে ইনশাল্লাহ আশা করি এমপি আমাদের অনেক ভালো, যে এমপি আমাদেরকে এটা যদি সুন্দরভাবে এটা করিয়া দেয়, সমান করিয়া। কিন্তু এই ব্রিজটা এত ওষা হয়েছে, এই ব্রিজটার নিচন দিয়া কোনো কিন্তু ট্রলার আসা যাওয়া করে না, কিন্তু এরকম ওষা দরকার ছিল না।
কিছুই না
কিন্তু এই ব্রিজটা সমতল হলে আমাদের জন্য খুব একটা উপকার হতো। যে যদি আমাদের এই ব্রিজটা, আমরা যখন এই ব্রিজটা আগে একটা সমান ব্রিজে ছিল, তখন কিন্তু এত ঘনবসতি এদিকে ছিল না, এটা একটা বিল ছিল।
ছিল না,
আমাদের নদী ভাঙ্গার পরে এদিকে একটা ঘনবসতি হয়ে গেছে।
হয়ে গেছে।
তা হয়ে যাওয়ার পরে এখন আমরা এখান দিয়ে আসতে যাইতে অনেক আমাদের কষ্ট হইতে আছে। যে
আচ্ছা, আমরা এখন যে আজব ব্রিজটি এখানে দাঁড়িয়ে আছি, এটি কিন্তু দ্বীপ জেলার ভোলার দৌলতখান উপজেলার ফার্স্ট, মানে দৌলতখান উপজেলার ভিতরে এরকম ব্রিজ কিন্তু কোথাও নাই, আছে?
জি না, যে এরকম ব্রিজ কোথায়ও নাই। এই ব্রিজটা যে দেখে সে তা একটা আমার আফসোস করতে আছে যে আমাদেরকে হ্যাঁ কত কষ্ট করে বসবাস করে।
আফসোস করে যে এখানে মানুষ কত কষ্ট করে বসবাস।
একদিন আমি সাইকেল নিয়ে এইদিকে নামা শুরু করেছি, আমাদেরকে মানুষে ওই ইঞ্জিনিয়ার সাহেবকে গালিগালাজ করতে আছে যে ইঞ্জিনিয়ার কি বেদমা, এরকম বাজে লোকজন ইঞ্জিনিয়ারের গালাগালি করতে আছে, বকাবকি করে।
আচ্ছা, এটা হচ্ছে দৌলতখান উপজেলার সৈয়দপুর সরখলিপা।
সরখলিফা 7 নম্বর ওয়ার্ড, সরখলিফা 7 নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, আমি আপনাদের ভিডিওটি বেশি আর বড় করতে চাচ্ছি না, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি।
আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো এই যে দৌলতখান উপজেলার যে এমপি সাহেব রয়েছে, হয়তো বা এই ভিডিওটি তার নজরে আসবে, সেটাই আশাবাদী। আপনারা একটু সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আমি Arif Heydar ছিলাম আপনাদের সঙ্গে।